নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর বৈধভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী sheikh hasina র পতনের পর অবৈধভাবে ক্ষমতা দখলকারী, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার Bangladesh এ সেই ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পর থেকে এক ধরনের অবসেশনে ভুগতেছে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে। তিনি বিভিন্ন সময়ে মানে seven sisters seven sisters seven sisters বলছেন, তিনি ভারতের নাম করছেন না, যেন সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা। তো এটা বোঝা যায় যে somehow he has a habit of trying to pinch India, ওই চামচিকার কেরামতির মতো আর কি। হয়তো কেউ কোথাও থেকে রিমোট কন্ট্রোল নাড়াচাড়া করে আর তিনি নড়ে চড়ে বসেন আর কি। তো সেই রিমোট রিমোট কন্ট্রোলটা কিন্তু অদৃশ্য, কোথায় আছে আমরা জানি না, হয়তো ওনার পশ্চাৎ দেশে রিমোট কন্ট্রোল বসে আছে, আর সেটা যখন মানে নাড়াচাড়া দেয় উনি নড়ে চড়ে বসে আর সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্স মানে বলে গলাবাজি করে। অর্থাৎ সেভেন সিস্টার্স তার জন্য একটা একটা বাতিক হয়ে গেছে। সেভেন সিস্টার্স না বললে তার ভাল লাগে না, কিন্তু এমনভাবে বলে যে সেভেন সিস্টার্স আলাদা একটা জিনিস, সেভেন সিস্টার্স ভারতের কোনো অংশ না, ভারতের বাইরে, এরকম। তো আপনি যখন একটি ভারতের মতো একটি জায়ান্ট এর পাশে থেকে আপনি যখন এই চামচিকা যখন হাতি হাতিকে লাথি মারে, লাত হাতির কিন্তু গায়ে তেমন একটা লাগে না, কিন্তু হাতিও একসময় বিরক্ত হয়, এবং যখন বিরক্ত হয় হাতি কিন্তু আড়ে ঠারে বুঝিয়ে দেয় যে তুমি যা করতেছো আমি বুঝতেছি, জানতেছি, এবং তোমাকে এই একটা উপযুক্ত পানিশমেন্ট দেওয়া আমার পক্ষে কোনো সমস্যার বিষয় না। তো যাই হোক, আমরা দেখেছি যখনই এই বেশি লাফালাফি করে ইউনুস বা তার সাঙ্গপাঙ্গরা, তখনই ভারত বোঝে যে তার সমস্যাটা মুখে না, তার সমস্যাটা পাশায়, কারণ ওইখানে রিমোট কন্ট্রোল আছে। সুতরাং ওই পাশাটাকে তখন দেখা যায় যে ইন্ডিয়া অনেক সময় ফুটো করে দেয়। তো এই একটা উদাহরণ দিই কিভাবে বারবার ভারত সেটা তাদের পাশা আরো বড় ফুটো করে দেয়। যেমন বিমস্টেকের সম্মেলনে থাইল্যান্ডে হয়েছিল, যেই একটা শীর্ষ সম্মেলন দক্ষিণ এশিয়ান দেশগুলির, সেইখানে ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, তাকে কিন্তু আমেরিকা থেকে উড়িয়ে আনা হয়েছিল। আমেরিকান নাগরিক তিনি, যদিও Bangladesh এ নাকি সংবিধানে আছে যে বিদেশি কোনো নাগরিক রাষ্ট্রের কোনো জায়গায় অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ইউনূস সরকারের যত লোকজন আছে সবগুলোই বিদেশি। যাই হোক, খলিলুর রহমানকে নিয়ে আসা হয়েছে হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো তিনি সেখানে গেলেন বিমস্টেকের সম্মেলনে। তো সেইখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছে যে sheikh hasina কে কথা বলা বন্ধ করতে বলেন, উনি তো আপনার দেশে আছে, ঠিক আছে আমরা কিছু করতে পারবো না, আপনি তাকে আশ্রয় দিয়েছেন, কিন্তু ওনাকে অ্যাটলিস্ট কথাটা বলা বন্ধ করেন, উনি তো আমাদের সমস্যা করতেছে। এবং মোদির সপাট জবাব ছিল, না আমি বন্ধ করতে পারবো না, ভারতে সোশ্যাল মিডিয়া উন্মুক্ত, যে কোনো ব্যক্তি যে কোনো বক্তব্য রাখতে পারে এবং উনি আমাদের সম্মানিত অতিথি, সুতরাং আমি বলতে পারবো না যে আপনি কথা বন্ধ রাখেন। তখন ইউনূস বললে যে আমি কি করবো, আমি তো আমার কথা বলেছি, উনি যদি না শোনেন তো এইটা। তো সেই বিমস্টেক সম্মেলনেই খলিলুর রহমান, ভারতের যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন অজিত দোভাল, তো তার সাথে তিনি আঞ্চলিক নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছেন। তো ভালো কথা, অজিত দোভাল তখন তাকে প্রশ্ন করেছেন, আচ্ছা আপনার পজিশনটা কি? তখন বললেন যে আমার তো পজিশন হয়েছে হাই রিপ্রেজেন্টেটিভ, আমি হাই রিপ্রেজেন্টেটিভ। ও আচ্ছা, আপনি হাই রিপ্রেজেন্টেটিভ কিন্তু আমার সমকক্ষ নন। আমি সিকিউরিটি নিয়ে আলোচনা করতে গেলে আমি আমার সমকক্ষ একই পদমর্যাদার ব্যক্তিদের সাথেই কথা বলবো, কোনো হাই রিপ্রেজেন্টেটিভের সাথে কথা বলবো না। আপনার সাথে চা বিস্কিট খাওয়া যায়, গল্প গুজব করা যায়, কিন্তু সিকিউরিটি নিয়ে আপনার সাথে আমার কোনো বক্তব্য নাই। কি একদম ফুটো করে দিয়েছে ইউনূসকে। তারপরে সেই বিমস্টেক সম্মেলন থেকে আসার পরেই একটা প্রজ্ঞাপন জারি করে তাকে বানানো হলো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। Bangladesh এর এই খলিলুর রহমানকে high representative and national security adviser, কারণ ওই অজিত দোভালের কাছে তিনি জায়গা পান নাই। এখনও অজিত দোভালের সাথে ওনার কোনো মিটিং টিটিং এখনও সুবিধা করতে পারেন নাই। তবে ইদানিং ভারত আপনারা জানেন যে পুশিন করতেছে Bangladesh এ, Bangladesh থেকে ধরে ধরে, আর ভারত থেকে ধরে ধরে সেই অবৈধ বাংলাদেশিদেরকে ধরে ধরে তারা Bangladesh এ ঢুকিয়ে দিচ্ছে এবং তারা বলতেছে যে এটা উস্কানিমূলক, ভারত এটা বন্ধ করতে হবে। তো এখন আমার কথা হলো যে তোমরা আড়াই ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে, তাই না? তো তোমরা পাল্টা সেই ছাব্বিশ লক্ষ ভারতীয়দেরকে ধরে ধরে ভারতে পুশিন করো, কারণ তোমরাই তো বলেছিলা যে Bangladesh এ নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে। তাহলে তো তোমাদের ওই সেই ভারতীয়দেরকে ধরে ধরে Bangladesh এ পুশিন করা তো কোনো বিষয় না, কিন্তু পারো না কে লেগা, কারণ তোমরা এই জারি জুরি বোগাবাজি দিয়ে তোমরা সরকার চালাচ্ছ, এই মানুষের মগজকে বিভ্রান্ত করে তুলেছ। আসলে কোনো ভারতীয় Bangladesh এ নাই, অথচ বাংলাদেশিরা ভারতে আছে এবং তারা দেখিয়ে দিচ্ছে যে তোদের ছাব্বিশ লক্ষের বিনিময়ে এই দেখ, এইবার নে, এখন ভাল লাগতেছে না, এদেরকে ধরে ধরে ফেরত পাঠাইতেছে। তারপরে বলেছিলেন যে Bangladesh নাকি ইসে গার্ডিয়ান অব the sea, একমাত্র গার্ডিয়ান অব the sea. তো সেই গার্ডিয়ান অব the sea এটার বিনিময়ে এটা এইটা এইটারও তার পাশা ফুটো করে দিয়েছে, বেলুন ফুটো করে দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর। তিনি কিন্তু বলে দিয়েছেন যে আচ্ছা, Bangladesh is the guardian of the sea, বুঝলাম, কিন্তু বঙ্গোপসাগরে ভারতের আছে সবচাইতে দীর্ঘ শোর লাইন উপকূল, সমুদ্র উপকূল ভারতের আছে, সেটা হইল পাঁচ হাজার ছয়শো কিলোমিটার। তো পাঁচ হাজার ছয়শো কিলোমিটার উপকূল, উপকূলীয় লাইন আছে, তিনি সেটা বলেছেন। তো এতে করেও কিন্তু Bangladesh এর যেই দাবি যে we are the only guardian of the sea, এটা কোনো এটা এটা মাঠে মারা পড়েছে। তারপরে আমরা দেখেছি Bangladesh নাকি ভারতকে অনেক সুবিধা দেয়, ভারত নাকি Bangladesh কে লুটে পুটে খাচ্ছে, corridor নিচ্ছে, ট্রান্সশিপমেন্ট নিচ্ছে, কত কিছু, তাই না? তো ট্রানজিট নিচ্ছে। তারপরে হঠাৎ করে আমরা দেখলাম যে ভারত Bangladesh এর ট্রান্সশিপমেন্টের উপর নিষেধাজ্ঞা দিল যে Bangladesh এর কোনো পণ্য ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশ, বিশ্বের অন্য কোথাও অন্য কোনো দেশে যেতে পারবে না। যদিও বলছে যে নেপাল এবং ভুটানে যেই ইনল্যান্ড যেই এটা আছে corridor টা, যেই যেইভাবে ট্রাভেল করে গুডস চাল চালান হয় সেটা অব্যাহত থাকবে, কিন্তু বিদেশের অন্যান্য দেশে, এই নেপাল এবং ভুটান বাদে অন্যান্য দেশে যেই শিপমেন্ট হতো ভারতের বন্দর থেকে, সেটা তারা বন্ধ করে দিয়েছে। তখন আমরা বুঝতে পারলাম যে আরে, এটা তো Bangladesh ই ভারতের সুবিধা নিচ্ছিল, কিন্তু তারা এটা অস্বীকার করে বরং উদুরপিণ্ডি ভুদুর ঘরে চাপানোর চেষ্টা করেছিল। এবং ভারত এইবারও তারা মুখে কথা বলে, ভারত পিছন দিক দিয়ে ফুটো করে দিয়েছে। তারপরে আমরা আরও অনেক কিছুই দেখেছি যে সম্প্রতি যেই আরেকটা নিষেধাজ্ঞা দিয়েছে Bangladesh এর প্রতি, যে Bangladesh এর গার্মেন্টস প্রোডাক্ট, কোনো গার্মেন্টস প্রোডাক্টস ভারতের বাজারে মানে স্থলপথে যেতে পারবে না, এবং সেটা একটা ব্যাপক মার্কেট, প্রায় একশো দেড়শো বিলিয়ন মানে কোটি টাকা, কোটি ডলারের পণ্য। পক্ষান্তরে Bangladesh ভারত থেকে নয়শো কোটি ডলারের পণ্য আমদানি করে, কিন্তু সেগুলি অধিকাংশই কাঁচামাল। কাঁচামাল যদি ভারত Bangladesh বলতে পারে যে আমরা ভারত থেকে কাঁচামাল আনবো না, ভালো কথা, ভারতের কাঁচামাল না এনে আপনি বিদেশ থেকে কাঁচামাল এনে দেখেন আপনি পারেন কিনা সামলাইতে। যেমন এই কটনের ব্যাপারে ভারতের থেকে Bangladesh কটন আনবে না বলছে, কিন্তু ভারত অত্যন্ত অল্প মূল্যে সেই কটন দিতে পারত। এখন আপনার পাকিস্তান থেকে সেই কটন আনতে হবে, আমেরিকা থেকে কটন আনতে হবে দুই গুণ তিন গুণ দাম দিয়ে, তাহলে আপনার জিনিসপত্রের দাম বেড়ে যাবে। তো Bangladesh যখনই মুখ খোলে তখনই পাছা ফুটো হয়ে যায়। তো এই হচ্ছে Bangladesh এর অবস্থা। তারপরে আপনারা দেখেছেন যে সম্প্রতি আরেকটা নিউজ এসেছে, আমরা আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম পোর্টে গিয়ে বলেছে যে আমরা এমন একটা পোর্ট করব এবং সেই পোর্টটা বিদেশি সংস্থার হাতে তুলে দেব ম্যানেজমেন্টের জন্য। এই পোর্ট দিয়ে সেভেন সিস্টার উপকৃত হবে, এই পোর্ট দিয়ে নেপাল উপকৃত হবে, ভুটান উপকৃত হবে, ভারত উপকৃত হবে কিনা বলে নাই, সেভেন সিস্টার্স উপকৃত হবে। তো সেইটার জবাবেও কিন্তু সেভেন সিস্টার উপকৃত হবে, এটার একদিন পরেই কিন্তু ইউনু ইউনূসকে একটা কষায়া থাপ্পড়, তার বেলুন তো ফুটা করছেই, পাশাও ফুটাই দিছে। তো সেই নিয়েই আজকের এই ভিডিওটা একটু এটার ভূমিকা, এটার শুরুটা একটু ই হয়ে গেল, লম্বা হয়ে গেল, বাট এগুলি প্রাসঙ্গিক বক্তব্য বলা উচিত ছিল। তো যাই হোক, Bangladesh এর ভিতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগের ভবিষ্যৎ এখন হুমকির মুখে। এই অবস্থায় রাজ্যগুলোর জন্য বিকল্প পথ খুঁজতে শুরু করেছে ভারত।
সেটা হচ্ছে Bangladesh এর বয়ান আর কি, যে হুমকির মুখে। তো ভারত এটাকে হুমকি মনে করেছে, বা ভারত তার যোগাযোগ উন্নয়নের জন্য যতটা যা করা প্রয়োজন তা করবে, এবং তারা ইতিমধ্যে Bangladesh এর উপর যেই প্রজেক্টগুলি ছিল Bangladesh কে ঘিরে, সেই প্রজেক্টগুলি স্থগিত করে তারা নেপাল ভুটানের উপর দিয়ে ট্রান্স কি বলে ট্রানজিট লাইন তৈরি করতেছে এবং kolkata থেকে সমুদ্র হয়ে ওই আরাকান রাখাইনের সমুদ্র বন্দর ব্যবহার করে তারা সেভেন সিস্টার্সে পণ্য অতি অল্প সময়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং এটা খুবই ফলপ্রসূ হবে আপনারা যদি এই প্ল্যানটা শোনেন। যাই হোক, সেই বিকল্প পথটা কি হচ্ছে, সেটা হচ্ছে kolkata বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলে ঢোকার সমুদ্রপথ। তো ভারত সরকার মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি নতুন চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব দিয়েছে। একশো আটষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সড়কটি এনএইচ সিক্স বরাবর নির্মিত হবে এবং এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির corridor হিসেবে বিবেচিত হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন করছে National Highways and Infrastructure Development Corporation Limited এবং সেটা দুই হাজার ত্রিশ সালের মধ্যে কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রকল্পের সঙ্গে, যা মিয়ানমারের সিত্তে সমুদ্র বন্দরকে কালাদান নদী ও সড়ক পথে মিজোরামের জুরিনপুই পর্যন্ত সংযুক্ত করেছে। এই পথের মাধ্যমে পণ্য পরিবহনে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার না করেও kolkata এবং বিশাখাপত্তনম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পৌঁছানো যাবে। ভারতের National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই কথা বলেছেন। ওই কর্মকর্তা এই প্রকল্পকে Bangladesh এর জন্য জবাব Bangladesh এর জন্য জবাব হিসাবে উল্লেখ করেছেন। গত মার্চে বেইজিং সফরকালে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত এই অঞ্চলের জন্য dhaka মহাসাগরের একমাত্র অভিভাবক। ওই কর্মকর্তা বলেন, ভারত আগে থেকেই এই বিকল্প পথের বিষয়ে চিন্তা করে আসছিল, তবে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য ভারতের এই উদ্যোগকে ত্বরান্বিত করেছে। তো আপনারা দেখেন এই ম্যাপের মধ্যে এইটার এইটা মানে সেই রুটটা আর কি, সমুদ্রপথ এবং স্থলপথ এই ম্যাপে খুব সুন্দরভাবে ক্লিয়ারলি দেখাচ্ছে, আপনারা দেখুন।
তো এখানে আছে যে kolkata হয়ে সরাসরি শিপে করে সিত্তি সমুদ্র বন্দরে, তারপরে আস্তে আস্তে আপনার উপরের দিকে উঠবে, সেভেন সিস্টার্সের রাজ্যগুলিতে পৌঁছানো যাবে সরাসরি এবং টোটালি Bangladesh কে বাইপাস করে। তাহলে এই যে Bangladesh যে সমুদ্রের একমাত্র অভিভাবক, Bangladesh এর পোর্ট দিয়া নাকি সেভেন সিস্টার্স নেপাল ভুটানই হবে, ভারত উপকৃত হবে না। এখন তো এই এই পোর্ট লয়ে বয়ে থাকতে হইব, এই পোর্টের কোনো ভ্যালুই থাকবে না বেসিকলি। বরং অন্যান্য দেশও এই ভারতের যে ইনফ্রাস্ট্রাকচার, কারণ সম্পূর্ণ ভারতীয় ইনফ্রাস্ট্রাকচারে চলবে। এখন Bangladesh ও যদি সেই সমস্ত জায়গায় নেপাল ভুটানে পণ্য পাঠাতে চায়, সেটাও কিন্তু ভারতের ইনফ্রাস্ট্রাকচারের উপরে নির্ভর করতে হবে। এবার বোঝা গেল কিছু? তো যাই হোক, শিলং শিলচর corridor কেবল একটি যোগাযোগ পথ নয়, এটা বলেছে এনএইচআইডিএসএল। এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করতেও গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা রাখবে। এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে সংযোগ স্থাপন করবে। Bangladesh এ চলমান রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা পরিস্থিতির কারণে দেশটির মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য চলমান তিনটি রেল প্রকল্প স্থগিত করেছে ভারত। আরও পাঁচটি প্রকল্পের জরিপ কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এই সব প্রকল্পের মোট ব্যয় ছিল প্রায় পাঁচ হাজার কোটি টাকা বা কোটি রুপি। স্থগিত হওয়া প্রকল্পগুলোর উদ্দেশ্য ছিল Bangladesh এর রেল অবকাঠামো ব্যবহার করে শিলিগুড়ি corridor এর চাপ কমানো এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে দ্রুত ও সহজে যুক্ত করা। তবে বর্তমানে ভারত বিকল্প পথে নজর দিচ্ছে, যার মধ্যে রয়েছে ভুটান ও নেপালের মাধ্যমে সংযোগ স্থাপন। এই নতুন পরিকল্পনার সম্ভাব্য ব্যয় পঁয়ত্রিশশো থেকে চার হাজার কোটি রুপি হতে পারে। এক সরকারি কর্মকর্তা বলেছেন, আমরা Bangladesh এ এখন আর নির্মাণ সামগ্রী বা অর্থ পাঠাচ্ছি না। রাজনৈতিক স্থিতিশীলতা না আসা পর্যন্ত প্রকল্প তহবিল স্থগিত রাখা হয়েছে, তবে ভারতের অংশে নির্মাণ কাজ চলমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ভারত ও Bangladesh এর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল বারো দশমিক নয় বিলিয়ন ডলার। দক্ষিণ এশিয়ায় Bangladesh এখনও ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হলেও সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন এবং কৌশলগত উদ্বেগ নতুন কূটনৈতিক বাস্তবতা তৈরি করেছে। তো সেই কূটনৈতিক বাস্তবতার জেরে Bangladesh এর বেলুন কিন্তু ফুটে গেছে, শুধু পাছা এখন বড় হচ্ছে। Bangladesh এর বাংলাদেশ এখন অপাঙ্ক্তেয়, তারা যতটা নিজেদেরকে ইম্পর্ট্যান্ট মনে করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার কিন্তু বারবার এটা বুঝিয়ে দিচ্ছে যে they are not so important, তাদের ছাড়াও ভারতের চলে। এবং সেই ক্ষেত্রে এই যে একদম সরাসরি বাংলাদেশকে পাস করে তারা বার্মার মিয়ানমারে I mean রাখাইনের সাথে যেই সংযোগ করে kolkata বন্দর থেকে, তারপর আবার বাংলাদেশের চারিদিক থেকে যেই বেসিকলি এটা একটা ঘেরাটোপে আটকে ফেলা। এবং যখন দেখা যাবে যে এই যে বাংলাদেশ corridor দিয়ে ইয়েরে আরাকান আর্মিকে বা আমেরিকানদেরকে এখানে এনে যে বা চাইনিজদেরকে ডেকে এনে যে এই অস্থিরতা সৃষ্টির চেষ্টা করতেছে, এই রাখাইন টু kolkata যদি তাদের শিপিং লেন চালু হয়ে যায়, সেই শিপিং লেনের রক্ষার অজুহাতে কিন্তু এই বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলে কিন্তু ভারত তখন ব্লকেডও দিতে পারে, অবরোধ জারি করতে পারে, তাদের অর্থনৈতিক চলাচলকে স্থিতিশীল রাখার জন্য, অর্থনৈতিক corridor কে নিরাপত্তার জন্য, সিকিউরড রাখার জন্য। তখন কিন্তু তারা সেই অজুহাত দিয়ে সেইখানে সেনা মোতায়েন করে বাংলাদেশকে টোটালি অবরুদ্ধ করে ফেলতে পারে। এই জিনিসগুলি ইউনূস সরকার ভেবেছে কিনা আমি জানি না। তবে ইউনূসের কপালে অনেক শনি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকায় বিশাল মিছিল হয়ে গেছে, Awami League কে নিষিদ্ধ করেছে, কিন্তু এখন কিন্তু মিছিলে মিছিলের সংখ্যা বাড়ছে বাড়তেছে, মিছিলে জনসমাগমও বাড়তেছে, মিছিলে কিন্তু মানুষ আসতেছে এবং মানুষের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। তো জনতা জেগে উঠলে এই সে যতই জারি জারি করুক, ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, নির্বাচন না দেওয়ার জন্য, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য তার একটা পরিকল্পনা আছে, কিন্তু সেই পরিকল্পনাটা কাজে আসবে কিনা I don't know. They will definitely miserably fail. এবং আমরা we are seeing the writing, আমরা দেয়াল লেখনগুলি দেখতে পাচ্ছি যে ইউনূসের দিন শেষ হয়ে যাচ্ছে এবং এগুলি সেই বঙ্গোপসাগরেই ঝাঁপিয়ে পড়তে হবে, আত্মহত্যা করতে হবে, তাছাড়া উপায় নাই। এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।